নমস্কার, কেমন আছো সবাই? Esho Moner Kotha Vag Kori চ্যানেলে আটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এর আগে দুটো ভিডিওতে আমি বিয়ে বাড়ির ভিডিও দেখিয়েছিলাম, আজকে সেই বিয়েরই আর কি বৌভাত। তো সেজে গুজে সবাই রেডি হয়েছি, একটু পরেই বেরোবো। আরও কয়েকজনের সাজগুজ বাকি আছে, যেমন এই যে এইখানে কনের বোন তুতু, ওকে আমরা তুতু বলেই ডাকি, ওর ভালো নাম আছে, তবে আদর করে আমরা তুতু ডাকি। ওর এখনও সাজগুজ হয়নি, কনের বোন বলে কথা, ভালো করে তো সুন্দর করে সাজতেই হবে। আর তো সাজগোজ তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা একে একে বেরোচ্ছি, তত্ত্বগুলো সবাই হাতে নিয়ে বেরোচ্ছি। খুব একটা দূরে যাব না, এখানেই তো শ্বশুরবাড়ি, এখানেই যাব। তো আমরা এখন টোটোতে বসে পড়েছি, কয়েকজন কয়েকটা তত্ত্ব নিয়ে বসে পড়েছি। তো চলো যাওয়া যাক। তো পৌঁছে গেছি আমরা মৌয়ের শ্বশুরবাড়ি, আর এই ঘরটাতে তত্ত্বগুলো রাখতে বলা হয়েছে, তো আমরা এখানটাতে তত্ত্বগুলো এনে রেখেছি। আর এই যে আমার মেয়ে রূপু, আর এই হলাম আমি। তবে সবাই কিন্তু এখনও আসেনি, যেহেতু কাছাকাছি শ্বশুরবাড়ি, দুটো তিনটে টোটো করা হয়েছে, সেই টোটো করে আমরা যাতায়াত করছি। এই যে এখন ভেতরটাতে ঢুকবো, আরও লোকজনেরা আসুক, ততক্ষণ আমরা কয়েকজন চলে এসেছি তত্ত্ব নিয়ে, তারও লোকজনেরা আবার পরের গাড়িতে আসবে। তো চলো তোমরা আমার সঙ্গে ভেতরে যাই, নবদম্পতিকে দেখি। আর এই দেখো মৌয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, কি সুন্দর মিষ্টি লাগছে, কি সুন্দর করে সাজিয়েছে। আর আমি আর কাবেরী একটু দাঁড়িয়ে পড়লাম ওর সঙ্গে ভিডিও করতে। আর এই দেখো এখানে বউ বসার জায়গাটা করেছে, কি সুন্দর লাগছে না? আর ওকেও খুব মিষ্টি লাগছে দেখতে। আর আমরা প্রত্যেকটা মেয়েই না এই দিনটাতে, এই সময়টাতে খুব অপেক্ষায় থাকি, কখন বাপের বাড়ি থেকে লোকজনেরা আসবে, কখন চেনা মুখগুলো দেখতে পাবো। সত্যি কথা, প্রত্যেকটা মেয়ের জীবনেই এইভাবে দিনগুলো আসে। আর এই দেখো আমাদের বাড়ির পুচকিটা সেজে গুজে আগের থেকে এসে একদম এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। আর এই হলো জুডো, আর জুডোর মা টুম্পা, আমার যা। এবারে চলো স্ন্যাক্সটা খেয়ে আসি। এবার স্ন্যাক্সে কী রয়েছে দেখো, সন্ধ্যাবেলা স্ন্যাক্সে রয়েছে গরম গরম মোমো, এখানে রয়েছে মানে সাটে, পনির সাটে আর পকোড়া, ওদিকে আরও ড্রিঙ্কসের ব্যবস্থা আছে, কফিও আছে। তো প্রথমে চলে এসেছি এখানে মোমোটা নিতে। রিসেপশনের পার্টিটা হচ্ছে ওপরে দোতলায়, আর নিচে হচ্ছে স্ন্যাক্সের ব্যবস্থা হয়েছে। আমরা নিচে এসেছি, এখন এই ঘরটাতে সবাই বসে বিশ্রাম নেয়। এই ঘরটাতে পুরো অনেকটা বড় ঘর, এসি লাগানো রয়েছে। আর এখানেই রয়েছে ফুচকার ব্যবস্থা, বিভিন্ন রকমের ফ্লেভারের জল তো তোমাদেরকে দেখালাম, আর দই ফুচকা আর অন্যান্য অনেক রকমের ফুচকা রয়েছে। তো এইসব তো দেখে জিভের জল পাতলা হয়ে যাচ্ছে। তো চলো আমিও নিয়ে নিয়েছি এক প্লেট দই ফুচকা, তবে অল্প করে নিয়েছি। ওখানে মোমো টোমো খাওয়া হয়েছে, আরও তো অন্য কিছু খাওয়া দাওয়া করতে হবে, তাই না? তারপরে এখানে রূপু আর রূপুর বন্ধুরা মিলে একটু ছবি তুলছে, আর আমরা এখানে বসে সবাই মিলে একটু গল্প করছি। এখানে প্রচণ্ড গরম পড়েছে আর এখানটা এসি চলছে, তো তাই সবাই মিলে এই ঘরটাতে বসে গল্প করছি। আর মাঝখানে একটুখানি ক্যামেরাটা ঘুরিয়ে আমার ভিডিওটা একটু করে নিলাম। আর রূপু এখানে সেজে গুজে দাঁড়িয়ে আছে, বন্ধুদের সঙ্গে একসঙ্গে ফুচকা খাওয়া হয়েছে। আর এইবারে আমার বন্ধুরাও চলে এসছে। এই দেখো, যেই চলে আসতে দেরি, ছবি তুলতে দেরি নয় আর কি। অবশেষে সাজগোজ কমপ্লিট করে কনের বোন এসে হাজির হয়েছে, যে ছবি তুলতে দাঁড়িয়েছে, যে অ্যাশ কালারের নেটের ওড়না ঘাগরা দেয়া, এটাই হলো মেয়ের বোন। আর এখানে আমরা এখানে তিন বান্ধবী আবার বসে পড়েছি। নতুন বউ উঠে গেছে, তো সেই সুযোগে সিটটা আমরা ফাঁকা পেয়েছি। যা হয় এখন তো এটাই চলছে, বউয়ের সিটে বসে মানে ছবি না তুললেই নয়, বউকে তুলে দিয়ে সিটে বসে নিজেদেরকে ছবি তুলতেই হবে। এবারে সবাই মিলে গ্রুপ একটা ছবি তুলে চিহ্ন তো রাখতেই হবে, সেজন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। আর একের পর এক লোক বেড়েই যাচ্ছে, ও বলছে আমি আসছি, ও বলছে আমি আসছি, এই আর কি চলছে। যা হয় আর কি, সবাই এক জায়গায় থাকলে আনন্দের শেষ নেই। এবারে ছেলের বন্ধুরাও দাঁড়িয়ে পড়েছে, তাদের বন্ধু আর বন্ধুর স্ত্রীকে নিয়ে, মানে নবদম্পতির সঙ্গে ছবি তোলা। এগুলোই তো স্মৃতি হয়ে থাকে না, এগুলোই হচ্ছে চিহ্ন। বন্ধুর বিয়েতে এই ধরনের স্মৃতি তো রাখতেই হবে। আর এখন শ্যালিকা গেছে দিদি জামাইবাবুর সঙ্গে ছবি তুলতে। এদিকে আমিও একটু টুকটুক করে ভিডিও করে নিচ্ছি। এখানে আছে সুদীপ্তা, বুবাইদা, ওদের সঙ্গে ছবি ভিডিও করলাম প্রথমে, তারপরে সুতপার সঙ্গে একটু ভিডিও করে নিলাম। এবার চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। তো চলো, বিয়ে বাড়িতে শুধু আনন্দ করলে তো হবে না, বাড়ি ফিরতে হবে, তো রাতের খাওয়া দাওয়াটা সারতে হবে। আর কত বড় হল ঘরটা দেখো, পুরো হল ঘরটার মধ্যে এসি চলছে, এখানে চলছে খাওয়া দাওয়া। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এসি না চললেই নয়। এইবারে বসে পড়েছি টেবিলে। এখানে দেখো মেনু কার্ডটা খুব সুন্দর করেছে মেনু কার্ডটা। কার্ডের মধ্যে সুন্দর করে নবদম্পতির ছবিও দেয়া রয়েছে, আর তাদের নামও দেয়া আছে, আর যা যা আছে আজকের অতিথি আপ্যায়নের খাবার দাবার সবগুলোই আর কি সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। টেবিলে প্লেট পড়ে গেছে, আর ওইদিকে বসেছে রূপু আর রূপুর বাবা, দুজনে মোবাইল দেখেই যাচ্ছে সমানে। আর এদিকে বসে রয়েছি আমি আর আমার ছেলে। এই দেখো, আমার ছেলে আজকে খুব আনন্দ। এবারে জলের বোতলও দিয়ে গেছে, যেটা না হলেই নয় খেতে বসলে। আর রূপুর পেছন দিকে বসে আছে রাজ, আর এদিকটাতে টেবিলে বসেছে সুদীপ্তা আর সুদীপ্তার হাজব্যান্ড বুবাইদা। তো চলো খাওয়া দাওয়া শুরু করি আস্তে আস্তে, রাতের মধ্যে তো রাত হয়ে যাচ্ছে।
এখন পাতে পড়ে গেছে চানা কিমা মশলা আর গরম গরম কুলচা। এবারে আছে ফিশ ফ্রাই, স্যালাড আর কাসুন্দি। তখন স্ন্যাক্সে না সন্ধ্যাবেলায় অনেক কিছু খাওয়া হয়ে গেছে, ওখানে আরও অনেক আইটেম ছিল, তবে ওখানে প্রচণ্ড গরম, তার জন্য দেখাতে পারিনি। এবারে পাতে পড়লো গরম গরম পোলাও আর ভেটকি মাছের পাতুরি। পাতুরিটা না খুব সুন্দর হয়েছে, মাছটা খুব সফট হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর খেতেও দারুণ হয়েছে, মুখে দিয়ে দেখলাম দারুণ স্বাদ। এবারের আইটেম ছিল মাটন কষা, সেই পোলাওয়ের সঙ্গে মাটন কষা। মাটনটা একটুখানি তোমাদেরকে ভেঙে দেখায় কীরকম নরম হয়েছে। এই দেখো, দেখেছো খুব সফট হয়েছে মাটনটাও, খেতেও তো দারুণ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এবারে শেষ পাতে তো ফ্রুট চাটনি আর পাঁপড় আছে, তবে আমি পাঁপড় নিইনি, ওই রুবুর পাতে পাঁপড় রয়েছে। তবে আইসক্রিমটা কিন্তু এখন এখানে নেই, আইসক্রিমটা পরে নিচে গিয়ে নিতে হবে। ওই যে মৌ চলে এসছে আমাদেরকে বলতে যে ভালো হবে সবাই খাবে তবে।
হ্যাঁ, ঠিক মতন খেয়েছো?
একটু হাই কর। একদম
হ্যাঁ ভাই, তুই খেয়েছিস?
একবার এরাই তো আবার তুমি।
তুমি খেয়েছো? তুমি খাওনি?
আরে তুমি তো আরাম
বড় করে খা করো।
আর এই প্রথম তো ওর বাপের বাড়ির থেকে লোকজনেরা, আরও আত্মীয় স্বজন, শ্বশুর বাড়ির দিককার লোকজনেরা খেতে বসেছে। সে সমস্ত দিক অতিথি যাতে ঠিকঠাক খাওয়া দাওয়া করে এগুলো তো ওকে দেখতে হবে না। আর এবার দেখো চলে এসেছে রসগোল্লা আর চাপ সন্দেশ। এই যে পাতে গোল গোল রসগোল্লা আর চাপ সন্দেশ পড়ে গেছে। খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এবার নিচে যাব।
ওই বাড়িতে তোলা আছে, এই বাড়িতে তুলে নে, আমাকে পাঠাবি।
আর খাওয়া শেষে মুখে যেগুলো না দিলেই নয়, মুখ সর্দি যাকে বলে, পান, সেইটার থেকে দিয়েছে পান মশলা, জোয়ান। আর আইসক্রিমটা কিন্তু এখনও খাওয়া হয়নি, ওটা নিচে আছে, ওটা নিচে গিয়ে খেতে হবে। এই তো বন্ধু, আইসক্রিমটাও হাতে নিয়ে নিয়েছি, হাতে নিয়ে আমরা টোটোতে বসে পড়েছি মা ছেলেতে, আর কয়েকজন আসলে বেরিয়ে যাব। তো খাওয়া দাওয়া আজকের মতন শেষ, এখন বাড়িতে যাই। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাই অজস্র ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, তবে আমি এগিয়ে যেতে পারবো। আজকের মতন আসি, টাটা।